হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। NK STAR EDUCATION CENTRE পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ইসলামী ইতিহাসের সেরা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি, শুধুমাত্র 8 ও 4 মার্কের প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক, let's start. তবে মনে রাখবে, শেষের প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। আমাদের প্রথম প্রশ্নটি হলো, উমাইয়া শাসনের পতনের বা অবসানের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্নটি হলো, আব্বাসীয় শাসনের অবসানের বা পতনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। তৃতীয় প্রশ্ন হলো, উমাইয়া বংশের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো বন্ধুরা, যদি এগুলো প্রশ্নের উত্তর চাও তবে আমাকে কমেন্ট বক্সে জানাও। চতুর্থ প্রশ্ন হলো, আব্বাসীয় বংশের বৈশিষ্ট্যগুলি লেখো। তবে বন্ধুরা, গত বছরের কোশ্চিন পেপারটা দেখে নেবে, যে প্রশ্নটি আসছে সেটি বাদ দিয়ে বাকি প্রশ্নগুলি পড়বে। পঞ্চম প্রশ্নটি হল, মিশরে ফাতেমীয় শাসনের উত্থান ও পতনের কারণগুলি আলোচনা করো। তবে এই প্রশ্নটি 4 মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট। ক্রুসেড বা ধর্মযুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটি 4 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসবে। আমাদের লাস্ট সাজেশনের লাস্ট প্রশ্ন, কারবালার যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4 মার্কেও আসতে পারে, আবার 8 মার্কেরও আসতে পারে। তাই বন্ধুরা, প্রশ্নর উত্তরগুলি ভালো করে পড়ে নেবে। যদি আরও এরকম ভিডিও চাও তবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি উত্তরগুলি কেউ না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তরগুলি করে দেওয়ার চেষ্টা করব। এমনকি খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ে মাধ্যমিকের প্রশ্নের ভিডিও নিয়ে উপস্থিত হতে চলেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এমনকি ভিডিওটা যেগুলি প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলি স্ক্রিনশট করে নাও। আজকে এখান থেকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আসসালামু আলাইকুম।